আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা রাজমোহিনী কবচ দিব, যেটা সকল কাজের। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত ভালো করে দেখুন, বুঝুন, তারপরে আপনি এটা যদি কাজ করেন তাহলে সারা জীবনের জন্য লাভবান হবেন, এতটুকু গ্যারান্টেড দিতে পারি। এই রাজমোহিনী আপনারা বশীকরণ, মারণ, উচ্চাটন, আকর্ষণ, স্তম্ভন, বিদ্বেষণ, তারপর চাকরি লাভ ইত্যাদি সকল কাজে আপনি হবে। বিদেশ যাতায়াতে যদি বাধা থাকে, বিয়ে বন্ধ করা থাকে, সেগুলো থেকে পরিত্রাণ পাবেন। আপনার শত্রু আপনার কাছে জব্দ হবে। চাকরিতে যদি আপনি ইন্টারভিউ দেন, প্রত্যাশী থাকেন, চাকরি প্রত্যাশী, সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনার ভালো চাকরি হবে। অফিসের বস, কলিগ সবাইকে আপনার প্রতি বশীভূত আকর্ষিত করে রাখতে পারবেন। প্রেমিক প্রেমিকাকে আপনার আকর্ষিত করে রাখতে পারবেন। স্বামী স্ত্রীর সাথে সংসার ভালো যাবে। এক কথায় রাজমোহিনী হচ্ছে সকল কিছুর মানে গুণাবলী নিয়ে একটা তাবিজ বানানো হয় যেটা, সেটাই হচ্ছে রাজমোহিনী। খুবই কষ্ট এবং রেয়ার একটা তাবিজ, যেটা আপনাকে রূপার মাদুলিতে, রূপার চান্দির উপর লিখতে হবে। দেখুন, রূপার চান্দির উপর খোদাই করে লেখা, কোনো হরফ কিন্তু ভুল করা যাবে না। রূপার কিয়ের মধ্যে খোদাই করে লিখবেন। তারপর হচ্ছে অরিজিনাল গুরুচন আছে না, গুরুচন আপনাকে পানিতে ভিজিয়ে তারপরে এইভাবে এটার উপরে যেরকম লেপে দেওয়া হয়েছে সেরকম লেপে দিবেন, তাতে এটা জাগ্রত হবে। এবং ওই শুকানোর পরে গুরুচন যখন আপনি লেপে দিবেন শুকাবে, তারপর আপনি সেটার মধ্যে ভালো কোনো আতর দিবেন, আতর লোবান দিয়ে ধুমা দিয়ে সেটা আপনাকে একটা টিস্যু বা ভালো একটা কাপড় দিয়ে মুড়িয়ে আপনার সাথে রেখে দিবেন, অথবা ক্যাশ বক্সে বা মানি ব্যাগে রেখে দিতেও পারেন, গলায় বাঁধতে পারেন, তবে এটা সেক্ষেত্রে সবাই দেখে ফেলবে। এগুলো গোপন জিনিস, গোপনীয়তার সাথে সবসময় আপনার সাথে রাখবেন যাতে কেউ না জানে। প্রপার ওয়েতে রাখতে পারলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এটার ক্ষমতা কি। ইনশাল্লাহ সবই আল্লাহর রহমতে হবে। এটা কোনো কুফরি কালাম বা কিছু না, এটা একটা ইসলামিক রাজমোহিনী। প্রপারভাবে যদি করতে পারেন তাহলে আপনি লাইফে আর পিছনে ফিরে তাকাতে হবে না। তবে এটা বানানো একটু কষ্ট, সেটা আমি আগেই বলেছি। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারেন, এটা সব ক্ষেত্রে কাজ করে। মানুষের জীবনে এমন কোনো প্রবলেম নেই যেটা এটার মাধ্যমে সলিউশন করা সম্ভব না। আপনার ইমান যদি থাকে, বিশ্বাস থাকে, আল্লাহর রহমতে আপনি সাকসেসফুল বা গেইনার হবেনই হবেন, 100% গ্যারান্টি। ধন্যবাদ।